আসসালামু আলাইকুম and hello all the viewers, কেমন আছেন আপনারা সবাই? আমি অ্যানি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। সকালবেলা ঘুম থেকে উঠেই রিহানকে নিয়ে চলে গিয়েছিলাম স্কুলে। অ্যান্ড স্কুলে যাওয়ার সময় লিফটের মধ্যে আজকে আর কি একটু ভিডিও করেছিলাম। সে লিফটে যাওয়ার সময় কি যে দুষ্টুমি করে আর স্কুলে যেতে যে কি বিরক্ত হয়। তারপর স্কুলে দিয়ে আসার সময় আমি এই মুরগিগুলো প্রায়ই দেখি, বাট আমি না স্কুলে যাওয়ার সময় ফোন নিয়ে যাই না, that's why কখনো ভিডিও করা হয়নি। আজকে একটু ভিডিও করেছি, কারণ ঢাকা শহরে রাস্তায় ফোন মানে হাঁটতে মুরগি খুব কমই দেখা যায়। তো চলে যাচ্ছি, মানে রিহান স্কুল থেকে অলরেডি চলে এসেছে, এর মাঝে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। এখন আমি রেডি হয়ে চলে যাচ্ছি টুনিকে নিয়ে। টুনিকে একটা ইউনিভার্সিটিতে আমরা ভর্তি করাবো। টুনিকে নিশ্চয়ই আপনারা সবাই কম বেশি চিনেন, যারা আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আছে তারা তো জানে যে she is my little sister, but যারা হচ্ছে জানে না তাদেরকে আরও একবার পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ছোট বোন। অ্যান্ড আমার ছোট বোন হচ্ছে রিসেন্টলি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছে। অ্যান্ড এইচএসসির পরে তো আসলে একটা অ্যাডমিশন টেস্টের বিশাল ব্যাপার থাকে, তো সে কোনো জায়গায় আর কি তার সিট দখল করতে পারেনি সরকারি বিশ্ববিদ্যালয়ে। এই জন্য আমরা তাকে আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি করার ব্যবস্থা করেছি। তো যেহেতু প্রাইভেটে ভর্তি করব এরকম একটা সিদ্ধান্ত আমরা নিয়েই ফেলেছি, তাই ভাবলাম বেশি দেরি না করে ভর্তিটা করেই দিয়ে আসি। তো আমি এই জন্যই আজকে হচ্ছে টুনিকে নিয়ে চলে গিয়েছিলাম। আমি অবশ্য চেয়েছিলাম যে আমার আম্মুকে নিয়ে যাব, কিন্তু আম্মু কোনো মতেই যেতে রাজি না, সে এই রৌদ্রের মধ্যে বাসা থেকে আর কি বের হবে না। That's why আমি শুধুমাত্র টুনিকে নিয়ে এবং আমার ছেলেকেও আজকে নিয়ে গিয়েছিলাম। যেহেতু আমার ছেলে আজকে ফ্রি ছিল, ভাবলাম যে যাই ওকে নিয়ে যাই, ওকে নিয়ে যেয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ম্যাক্সিমাম টাইমে আমি কোনো কাজে বের হলে রিহানকে রেখে যাই, কিন্তু আজকে ভাবলাম যে সেও একটু ঘোরাফেরা করে আসুক, একটু দেখে আসুক তার খালামণির বিশ্ববিদ্যালয় কেমন হবে। তো আমি এখানে বসেছিলাম। এই ক্লিপসটা কিন্তু হচ্ছে রিহান নিজে নিয়েছে, তাকে বলেছিলাম যে তুমি একটু ভিডিও করে দাও, এবং দেখলাম মাশাআল্লাহ আমার ছেলে যথেষ্ট ভালো ভিডিও করেছে। তো এখানে হচ্ছে আমরা ফর্ম ফিল আপ করছিলাম। আচ্ছা, এখানে একটা ছোট্ট ব্যাপার বলে রাখি, একটা মজার ব্যাপার শেয়ার করি। আমি যখন নিজে আমার ভার্সিটিতে ভর্তি হয়েছিলাম না, তখন আমার হচ্ছে 4 দিন সময় লেগেছিল আমার ভার্সিটিতে ভর্তি হইতে। তো আমি প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম যে এরকমই সময় লাগবে, হয়তো বা আমাদের 2 দিন যাওয়া লাগবে, অনেক সময় লাগবে, অনেক লম্বা সময় লাগবে। বাট আমি এতটাই সারপ্রাইজ হয়েছি যে মোটামুটি 40 মিনিটসের মধ্যে আমাদের অল the processing complete হয়ে গিয়েছে। আমি অবশ্য সব কিছু জেনে গিয়েছিলাম যে কী কী কাগজপত্র লাগবে, কি অ্যামাউন্ট কত লাগবে, সব কিছুই আমি রেডি করে একেবারে নিয়ে গিয়েছিলাম। That's why আমাদের তেমন একটা দেরি হয়নি। আর এটা প্রাইভেট ইউনিভার্সিটিতে যে আসলে এত সহজে সব কিছু হয়ে যায় সেটা আমার কল্পনার বাইরে ছিল। তো যাই হোক, এটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে এবং খুব আরামও লাগছে, কারণ যারা আসলে গভর্নমেন্ট জায়গায় পড়াশোনা করেছে তারা জানে এই কষ্টটা। প্রতি বছরে বছরে মানে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠা, তারপর বিবিএ থেকে যখন এমবিএতে উঠলাম, এমবিএতে ভর্তি হওয়া, তারপর বিবিএ সার্টিফিকেট তোলা, এমবিএ সার্টিফিকেট তো আমি দুঃখের ঠেলায় এখন পর্যন্ত তুলিনি, মানে এতটা পরিমাণে আমাদের হ্যাসল পোহাতে হয়। তারপরে সমাবর্তন দিল, সেই সমাবর্তনে যে আমাদেরকে কত সিনেমা করাইছে, আল্লাহ আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। তো যাই হোক, আমি এই যে একটুখানি ঘোরাঘুরি করছিলাম, যেহেতু আমার জীবনে কোনো প্রাইভেট ইউনিভার্সিটির ভিতরে ঢোকার সৌভাগ্য হয়নি, প্রয়োজনও পড়েনি, তো প্রথম আমি কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে ঢুকেছিলাম। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, কোথায় কি আছে না আছে সেটা একটু নিজেও দেখছিলাম এবং টুনিকেও দেখাচ্ছিলাম যে সব কিছু চিনে নিক, আস্তে আস্তে দেখে শুনে নিক। তার অনেক পিকচারও আমি ক্লিক করে দিয়েছি। অ্যান্ড ইউনিভার্সিটি ক্যাম্পাসটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, যথেষ্ট বড়। আর প্রাইভেট ইউনিভার্সিটি আসলে আমি যখন পড়াশোনা করেছি, দেখতেই পাচ্ছেন আসলে আমার বোনের সাথে আমার বয়সের পার্থক্যটা অনেক বেশি, তো একটা জেনারেশনের পার্ট গ্যাপ বলা যায়। আমি যে জেনারেশনে পড়াশোনা করেছি সেই সময় প্রাইভেট ইউনিভার্সিটি বলতে হাতে গোনা কয়েকটা ইউনিভার্সিটি ছিল এবং তাদের এত বড় বড় ক্যাম্পাস ছিল না। এখন অবশ্য অনেক ইউনিভার্সিটিরই বড় বড় ক্যাম্পাস হয়েছে। ঘোরাফেরা করতে করতে আমাদের প্রচুর গরম লেগে যায়, কারণ আজকে দেখলাম যে বেশ রোদ্দুর। তো আমরা বের হয়ে আমার ছেলে ক্লেমন কিনে ক্লেমন খাচ্ছিল, অ্যান্ড সেই ক্লেমনের ভাগ সে আমাদের কাউকে দেয়নি। অ্যান্ড বাইরে গেলেই এই যে এই পচা জিনিসটা তার খাওয়াই লাগবে। আমি ভীষণ চেষ্টা করি কন্ট্রোল করার, কিন্তু কেন জানি আমি পারি না। দেন আমি হচ্ছে একটা কোল্ড মিল্ক শেক নিয়েছিলাম এবং এই মিল্ক শেকটা এত পচা ছিল, এত পচা ছিল যে কি বলবো, কিন্তু তারপরেও ঠান্ডা ঠান্ডা ছিল, পানির কাজ করেছে, মানে মিল্ক শেক কম, এটা ওয়াটার শেক বলা যায়। তারপরে ফুচকা নিয়েছিলাম একটা, ফুচকাটাও বেশ মজা ছিল অবশ্য, ফুচকাটা খারাপ বলবো না, ফুচকাটা একদম ব্যালেন্সড ছিল, টক ঝাল মিষ্টি পুরোটাই একেবারে ব্যালেন্সড ছিল। বর্তমানে তো মিষ্টি টকটা খুব পপুলার। তারপর হচ্ছে আমরা মোমো খেয়েছিলাম, মোমোটাও খুব একটা ভালো ছিল না, মোমোটাও যথেষ্ট বাজে ছিল, কিন্তু তারপরেও আমরা এনজয় করেছিলাম। যেহেতু মোমোটা না সবসময় রেগুলার খাওয়া হয় না, অনেকদিন পর পর খাওয়া হয়। তাছাড়া বাসায়ও আমার সবসময় মোটামুটি মোমো থাকে। আমি একটু মোমোটাই যে টেস্ট করে দেখছিলাম। অ্যান্ড এই পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Bye bye.